হ্যালো গাইজ, আপনাদেরকে সাডেন একটা ভ্লগে স্বাগতম জানাচ্ছি। এই ভ্লগে আমি আমার গুজরাট থেকে ঢাকা যাওয়ার যে জার্নিটা, এই জার্নিটা ডকুমেন্ট করার চেষ্টা করব। সম্পূর্ণ জার্নিটা হয়তো দেখাতে পারবো না, একদম কি মোমেন্টসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমার এই জার্নিটা বেশ লম্বা হতে যাচ্ছে, এর কারণ হচ্ছে আমি মাঝখানে বেশ পণ্ডিত করে ফেলছিলাম। আমি ডিরেক্ট গুজরাট থেকে ঢাকার ফ্লাইট নিইনি, আমি ফ্লাইটটা নিয়েছি মুম্বাই থেকে। এর পেছনে একটা কারণ আছে। কারণটা হচ্ছে আমি দেখছি যে গুজরাট থেকে যদি আমি ঢাকার ফ্লাইট নেই, আমাকে মুম্বাই গিয়ে অলমোস্ট 7 থেকে 8 ঘন্টার একটা লে ওভারে থাকতে হয়। আর আমি চিন্তা করছি আমার গুজরাট থেকে ফ্লাইট নিলে প্রথমে আহমেদাবাদ যেতে হবে, যেখানে আমার 6 ঘন্টা যাওয়ার প্রয়োজন পড়ে, 6 ঘন্টা বাসে থাকতে হয়। তারপর মুম্বাই আবার 6 থেকে 7 ঘন্টা আমার কি লে ওভার, সো টোটাল 12 থেকে 13 ঘন্টা। সো আমি যদি এখান থেকে ট্রেনে মুম্বাই যাই, সো আমার এখানেও প্রায় 13 থেকে 14 ঘন্টা লাগবে। সো ওই হিসাবে কিছু টাকা বাঁচানোর জন্য আমি কি করছি, মুম্বাই থেকে ডিরেক্ট ফ্লাইট নিছি। সো জানি না এটা আসলে কতটা সফল হবে, মুম্বাই যাওয়ার পর বুঝতে পারবো যে এটা আসলে ভালো কোনো একটা ডিসিশন ছিল কি না, বা এটা আসলেই কতটা আরামদায়ক হয়। সো দেখা হবে ট্রেনে। এই মুহূর্তে আমি আমার সব কাপড় চোপড় গুছাইতেছি। আমার ভূমিকম্প হইল নাকি, যাই হোক, আমার কাপড় চোপড় গুছাইতেছি অ্যান্ড সব কিছু মোটামুটি গোছানো ঠিকঠাক হয়ে গেছে। অ্যান্ড আমার রুমের অবস্থা এই মুহূর্তে খুবই বিচ্ছিরি, একটু সময় লাগবে রুমটা গুছাইতে। রুম গুছিয়ে তারপর আমি রওনা দেবো। এখন ঘড়ির টাইম বাজতেছে, আমার হাতে এই মুহূর্তে ঘড়ি নাই। ঘড়ির টাইম এখন হচ্ছে অলমোস্ট 10টা, আর আমার ট্রেন হচ্ছে 1টায়, রাত 1টায়। আমি এখান থেকে বের হবো অ্যারাউন্ড 12:30 বা 12টার দিকে, তারপর এখানে ট্রেন ধরবো। সো ট্রেনে আমি ভিডিও করার চেষ্টা করবো, তারপর কি মোমেন্টগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। Done. So it's time to go now. আমার সব কিছু গোছানো হয়ে গেছে, এখন আমি বের হবো। এখন সময় বাজতেছে 12টা 11, আমার ট্রেন হচ্ছে 1টায়। সো এখন যদি আমি বের হই মোটামুটি 20 মিনিট লাগবে আমার যাইতে। অ্যান্ড আমি 10, 15, 20 মিনিট আগে পৌঁছানোর চেষ্টা করবো, যাতে করে কোনোভাবে ট্রেনটা না ছুটে যায়। সো হোস্টেল থেকে বের হয়ে গেছি। বের হওয়ার পর আমাদের এখানে রেজিস্টার যে খাতাটা আছে, ওই খাতাতে লিখে যেতে হয় ডিটেলস, যে কখন যাচ্ছি, কোথায় যাচ্ছি। এর কারণ হচ্ছে যাতে করে অ্যাডমিনিস্ট্রেশনের কাছে নিউজটা থাকে আর কি। সো এখান থেকে আমি একটা অটো নিব, তারপর ডিরেক্ট চলে যাব রেলওয়ে স্টেশন, অ্যান্ড দেখা হবে রেলওয়ে স্টেশনে যাওয়ার পর। এখন সময় বাজতেছে 12টা 30, আমার ট্রেন আসবে আরও প্রায় 15-20 মিনিট পরে। অ্যান্ড রেলওয়ে স্টেশনে প্রচুর ভিড়, আপনারা হয়তো পিছনে দেখতে পাচ্ছেন। অনেক তাড়াতাড়ি চলে আসছে, আমি ভাবছিলাম হয়তো আমার আসতে 12টা 40 হয়ে যাবে। সো আমাকে এখানে আরও প্রায় 20 মিনিটের মতো অপেক্ষা করতে হবে। আমি এখন ট্রেনের ভেতরে আছি। আমার সিট হচ্ছে সাইড আপার, অর্থাৎ ট্রেনের এক সাইডে যে স্লিপার কোচ সিটগুলো আছে এর মধ্যে উপরেরটা। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারতেছেন এখানের সিটগুলো কিরকম অ্যারেঞ্জ করা থাকে। আপনি সারা রাত এখানে ঘুমিয়ে তারপর যেতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এখনো ট্রেন ছাড়েনি, আমরা সবাই ট্রেনে উঠছি মাত্র। অ্যান্ড রাতের বেলা মনে হচ্ছে খুব ঠান্ডা লাগবে। আমি আসলে শীতের কাপড় চোপড় কিছু সাথে নিয়ে আসিনি।
ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেটও কিছু আনিনি, সো দেখা যাক কিরকম যায়। গুড মর্নিং গাইজ, আমি এখন গুজরাটের শেষ প্রান্তে আছি। এখন সময় বাজতেছে অলমোস্ট 9টা অ্যান্ড আমাকে আজকে সারাদিন অর্থাৎ সন্ধ্যা 7টা পর্যন্ত ট্রেনে থাকতে হবে।
जिसमें मिला दो लगे उस जैसा, पानी रे पानी, ओ पानी पानी रे पानी, इस दुनिया में जीने वाले ऐसे भी है जीते।
ফাইনালি মুম্বাই রেলওয়ে স্টেশনে পৌঁছে গেছি, দাদার রেলওয়ে স্টেশন। একদম এনার্জি নাই, প্রায় 16-17 ঘন্টা জার্নি করার পর এসে পৌঁছাইলাম। এখন গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো প্রথমে, because কালকে রাতে যখন একটা সময় ট্রেনে উঠছিলাম তখন এক স্লাইস তরমুজ খেয়ে উঠছিলাম সেহরির উদ্দেশ্যে। এরপর এখন পর্যন্ত আর কোনো কিছু খাওয়া হয় নাই, পানি দিয়ে ইফতার করলাম, মাত্র ইফতারের টাইম হয়েছে। এখন বাইরে গিয়ে কিছু খামো। ফাইনালি প্রায় 20 ঘন্টা পরে কপালে খাওন জুটছে। প্রচণ্ড ক্ষুধার্ত ছিলাম, লাইক খুব একটা খোঁজাখুঁজিও করি না, হাতের কাছে যে রেস্টুরেন্ট পাইছি ওইটাতেই চলে আসছি। এই মুহূর্তে আমি মুম্বাইয়ের একটা রেস্টুরেন্টে আছি অ্যান্ড মাটন বিরিয়ানি খাচ্ছি। আপনারা কখনো এয়ারপোর্টে বা রেলওয়ে স্টেশনে রাত কাটাইছেন? আমি কাটাইছি। আমি এর আগে, আজকের কথা পরে বলতেছি, এর আগে আমি একবার আহমেদাবাদ থেকে ফ্লাই করছিলাম। তখন আমার ফ্লাইট ছিল সকাল 6টা নাগাদ, 6টা 7টা হবে। আর আমি পৌঁছাইছিলাম ওইখানে অ্যারাউন্ড 2টা 2:30টার দিকে। সো মোটামুটি 4 ঘন্টার মতো আমার এয়ারপোর্টে থাকতে হয়েছে। সো ওইটারে আসলে এয়ারপোর্টে রাত কাটানো বলে না, এর কারণ হচ্ছে রাত কাটানো মানে পুরা রাত থাকা আর কি, অনেক লম্বা একটা সময় কাটানো। অ্যান্ড আজকে আমার এয়ারপোর্টেই রাত কাটাতে হবে। এর কারণ হচ্ছে বেশ বড়সড় একটা নৈডামি। নৈডামি চিনেন? যারা চিনেন তারা কমেন্ট বক্সে জানাবেন what is নৈডামি। আমি এখন পর্যন্ত অনেক ধরনের নৈডামি দেখছি, বাট সবচেয়ে বড় একটা নৈডামির প্রত্যক্ষদর্শী হইলাম আজকে আর কি। আমার ফ্লাইট হচ্ছে আগামীকাল সকাল 10টায়। আপনারা যারা আগের ভিডিওর আগের পার্টটুকু দেখছেন আপনারা জানেন আমার ফ্লাইট হচ্ছে আগামীকাল সকাল 10টায়। আর আমি চাইছিলাম যে রাশ না করতে, আমি চাইছিলাম যে রিল্যাক্সে যাইতে, এই জন্য আমি একদিন আগে চলে আসছি এখানে, যে সন্ধ্যার সময় এখানে আসছি মুম্বাইয়ে, রাত্রে থাকবো মুম্বাই, তারপর ভোরে উঠা তারপর এয়ারপোর্টে চলে আসবো। সো আরামসে চলে যেতে পারবো। খুব সুন্দর প্ল্যান ছিল, সব কিছুই ভালো ছিল। বাট সমস্যা হচ্ছে আমি মুম্বাই আসছি, আসার পরে 4-5টা হোটেল ঘোরাঘুরি করছি। প্রথমে ডরমেটরিতে গেছি, ডরমেটরিতে কম টাকায় থাকা যায়, সো ভাবছিলাম যে ডরমেটরিতে যাই। ডরমেটরিতে গেছি, ডরমেটরিতে ওরা বাংলাদেশের পাসপোর্ট দেখে আমাকে রাখে নাই, বলে যে বাংলাদেশিদের জন্য অ্যালাউড না। ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, হয়তো অনেক ভালো হোটেলে গেলে তারা হয়তো রাখবে, ভালো হোটেলে গেলে হয়তো তারা এটা কনসিডার করবে, কারণ যেহেতু তারা অনেক টাকা পয়সা নিবে। সো হোটেলে গেলাম, হোটেলে যাওয়ার পর সব কিছু ঠিক আছে, কথাবার্তা হইলো। যেই পাসপোর্ট বার করলাম বলে যে না, বাংলাদেশিদের তারা অ্যাকসেপ্ট করবে না। তো আমি বললাম যে ভাই, আমি ইন্ডিয়াতে 4 বছর, অলমোস্ট 4 বছর ধরে লেখাপড়া করতেছি। আমার এই হচ্ছে আমার ভার্সিটির লাইব্রেরি কার্ড আমার সাথে ছিল, এই হচ্ছে কার্ড, এই হচ্ছে আমার এফআরআর, এফআরআর মানে হচ্ছে ভিসা, এই হচ্ছে আমার ভিসা, এই সব কিছু দেখাইলাম, বাট না, তারা রাখবে না। আমি যতই লিগেল থাকি না কেন, আমার পাসপোর্টে ট্যাগ লাগানো আছে যে আমি বাংলাদেশি, আমার পাসপোর্টে ট্যাগ লাগানো আছে যে আমি বাংলাদেশি। সো ওই বাংলাদেশি ট্যাগের কারণে তারা আমাকে হোটেলে রাখবে না। তো এই কথা শোনার পরে সব কিছুর পরেও তো আমি একজন বাংলাদেশি না, মানে গায়ে তো জ্বলে যে বাংলাদেশি হিসেবে তারা এত ছোট করতেছে। তো পরে আমি আর কথা বলি না, আমি বলছি যে থাকবই না, বলে বাইর হয়ে আসছি। তো 2-3টা হোটেল দেখছি, দেখার পরে যে সময় দেখি যে সবাই একই রিজন দেখাইতেছে যে যেহেতু তুমি বাংলাদেশি তোমাকে হোটেলে রাখা যাবে না। আমি বললাম যে ঠিক আছে, আর হোটেলেই থাকবো না। তো পরে আব্বুরে কল দিলাম, তো উনি বললেন যে আর কি করা যাবে, এয়ারপোর্টে তোমার তো ভিসা পাসপোর্ট আছে, এয়ারপোর্টে তো তারা এন্ট্রি করবে, তারা তো এয়ারপোর্টেই রাত কাটাতে হবে। সো লাইফে এরকম সিচুয়েশন আসে, লাইফে এরকম অনেক বাজে বাজে সিচুয়েশন আসে, অনেক হার্ডশিপ আসে, বাট এগুলো অ্যাকসেপ্ট করতে হবে। সো আজকের রাতটা আমার এয়ারপোর্টেই কাটাতে হবে। মুম্বাই এয়ারপোর্ট বেশ সুন্দর, ভাবছি যে পুরো রাতটা এয়ারপোর্টটা একটু ঘুরে ঘুরে ফিরে দেখবো, তারপর 5-6 ঘন্টা আগে কী করবো, এয়ারপোর্টের ভিতরে ঢুকবো, ঢুইকা তারপর ইমিগ্রেশন টিমিগ্রেশন কইরা তারপরে আসবো আর কি। সো বিষয়টা খুব খারাপ লাগলো যে একমাত্র আমি জিজ্ঞেস করছিলাম যে কেন, তো তারা আমাকে একদম ভালো কোনো উত্তর দিতে পারে নাই। তারা আমাকে একটাই উত্তর দিছে যে বিগত কয়েক মাস আগে বাংলাদেশি একটা মেয়ে নাকি ছেলে হোটেলে কি একটা স্ক্যাম করছে। সো কোনো সলিড আনসার তারা দেয় নাই, তারা আমারে জাস্ট এরকম একটা ইঙ্গিত স্বরূপ কিছু একটা দিছে। সো এতটুকু তো আমি খুব ভালোভাবে কোনো কিছু বুঝতে পারবো না যে আসলে এখানে বিষয়টা কি। সো এতটুকু বলার পরে আর কি আমি বললাম যে ঠিক আছে থাক, যা হয়েছে তো হয়েছে, তোমরা যদি একজন বা দুইজনরে দিয়ে পুরা বাংলাদেশে যাচাই করো তাহলে তো ইন্ডিয়ান এরকম অনেক স্ক্যাম আছে যেগুলো দিয়া পুরা ইন্ডিয়া জাতিরা যাচাই করা যায়, বাট আমরা বাংলাদেশের এটা করব না, আমি নিজে এটা করব না। আমি মনে করি যে সব জায়গায় ওই যে আমি আমার পার্সোনালিটি ডেভেলপমেন্ট কোর্সে আমি বলছিলাম না যে আমাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থিঙ্কিং, সাদা কালো চিন্তাভাবনা, যে একজন দুইজনের কারণে আমরা পুরো একটা জাতি, পুরো একটা গোষ্ঠীর বিবেচনা করি। এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থিঙ্কিং, এটা করা যাবে না। সো আমরা এটা করব না, আমরা বাংলাদেশিরা এটা করব না। সো যেহেতু তারা করতেছে, let them do it, তারা এটা করুক। তো যাই হোক, আমি এখন এয়ারপোর্টে আছি। আপনারা আমার পেছনে দেখতেছেন ওই যে ওইখানে ওয়াটারফল। আর দেখি যদি সময় সুযোগ হয় আপনাদেরকেও এয়ারপোর্টটা একটু ঘুরে ঘুরে দেখাইমু, হয়তো আপনাদেরও ভালো লাগবে, আমারও একটু সময় কাটবে। অ্যান্ড যদি সাথে আরেকজন মানুষ থাকতো গল্প করার মতো, বেশ ভালো লাগতো। আসলে গল্প করার মতো কেউ নাই তো, একা একা নিজের সাথেই বক বক করতেছে এখানে ভিডিওতে আইসা। সো অ্যাটলিস্ট ভিডিওতে আসার যে অভ্যাসটা হইছে ওইটার জন্য অনেক গ্রেটফুল আমি। অ্যাটলিস্ট এখানে সময় কাটাইতে পারতেছি, আশেপাশে মানুষজন তাকায় আছে আমার দিকে। বাট সত্যি বলতে কি এখন জানি না, নিজের মধ্যে একটা স্পিড কাজ করতেছে যে এরকম বিহেভ করলো আমার সাথে, তাই এখন মনে হচ্ছে অনেক বড় সড়ো একটা কনফিডেন্স চলে আসছে, কে কি করতেছে না করতেছে পাত্তাই দিতেছি না। তো যাই হোক, দেখি পরে রাতে হয়তো আরও এক দুইবার ভিডিওতে আসতে পারি, I am not sure, কারণ পুরো রাত কীভাবে কাটতে যাচ্ছে আমি জানি না এখনো। সো ভিডিওটা বেশ লম্বা হয়ে যাবে মনে হচ্ছে, আপনাদের হয়তো অনেক বক বক শোনা লাগতে পারে। ঠিক আছে, আপাতত এখানে বন্ধ করছি, পরে আবার দেখা হবে। মজার ব্যাপার হচ্ছে আমি এখানে একা না, আরও শত শত হাজার হাজার মানুষ এই মুম্বাই এয়ারপোর্টের বাইরে দাঁড়ায় আছে, বসে আছে, শুয়ে আছে। হয়তো ম্যাক্সিমামের ফ্লাইট হচ্ছে মিড নাইটে, অ্যান্ড এই জন্য তারা হয়তো হোটেলেও যায় নাই। হ্যালো, এই জন্য তারা হয়তো হোটেলেও যায় নাই, এখানে এসে অপেক্ষা করতেছে মিড নাইটে, তারপর এখান থেকে ডিরেক্ট ফ্লাইট ধরবে। এইমাত্র আমার সাথে আরেকটা এক্সপিরিয়েন্স হয়েছে আজকে, আমি জানি না কেন একের পর এক জীবনমুখী এক্সপিরিয়েন্স হচ্ছে। সো এর জন্য আমাকে কোথাও বসতে হবে, বসে তারপর গল্পটা শেয়ার করতেছি আপনাদের সাথে। আমি একটা জায়গা খুঁজে নিই প্রথমে। সো যে কাহিনীটা হয়েছে আমার সাথে এখন, একটা ছেলে আসছে, বয়স হচ্ছে অ্যারাউন্ড 18 বছর, 18 বছরের আশেপাশে হবে আর কি। আইসা সে আমাকে বলতেছে যে তার ফোন ডেড, তার জন্য একটা ক্যাব বুক করে দিতে। তো আমি ভাবলাম যে একজন মানুষের জন্য এতটুকু তো করাই যায়, একটা ক্যাবই তো বুক করে দিব। তো বুক করে দিব, তারপর সে চলে যাবে, সেখানে গিয়ে সে পেমেন্ট করে দিবে। বাট সে এখানে কিন্তু কাহিনী শুরু মাত্র, কাহিনীর ডেপথ কতটুকু যায় এটা আপনারা ধীরে ধীরে বুঝতে পারবেন। তারপর সে বললো যে তার কাছে কিছু টাকার সংকট আছে, সো তার কাছে পুরো টাকা নাই। তো আমি ভাবলাম যে যদি শহরের কোথাও যায় আশেপাশে, সর্বোচ্চ তার কত টাকা লাগবে, 400-500 টাকা লাগবে, যার মধ্যে যদি কিছু টাকা সংকট থাকে 100-150 টাকা, তাহলে আমি দিয়ে দিব। তো সে দেখাইলো যে তার যে জায়গায় যাবে ওইটার ডিস্টেন্স হচ্ছে প্রায় 35 কিলোমিটার, অ্যান্ড এর ভাড়া হচ্ছে আনুমানিক কত, 1500 রুপির মতো, 1500 রুপির মতো আসবে। সো 1500 রুপি যদি ভাড়া আসে, দেন আমার পকেট থেকে দিতে হবে প্রায় হাজার খানেক রুপি। তার কাছে আছে 500-600 রুপি, সো 900 থেকে হাজার খানেক রুপি আমার পকেট থেকে দিতে হবে। সো আমি কাউকে হাজার খানেক রুপি দিমু উইদাউট ভেরিফিকেশন, এটা তো আসলে হয় না, তাই না? তো পরে আমি কি করলাম,
বললাম যে আমরা অন্য কোনো সমস্যা সমাধান করার খোঁজার চেষ্টা করি। সো অন্য সমাধান বলতে কি, আমি বললাম যে আচ্ছা এক কাজ করো, তোমার ফোনের চার্জার খোঁজার চেষ্টা করো, আশেপাশে কারো কাছ থেকে যদি চার্জার পেয়ে যাও তাইলে চার্জ দিলা, তারপর তুমি তোমার সব কাজ নিজে নিজে করতে পারলা। সে বললো যে তার চার্জারও খুঁজে পাচ্ছে না, অনেককে জিজ্ঞেস করছে বাট চার্জার নেই। তো আমি বললাম যে এরকম তো হওয়ার কথা না, ঠিক আছে আমি তার আরেকটা সমাধান দিছি। বলছে যে এর থেকেও সহজ সমাধান আছে। সমাধানটা কি, তুমি তোমার ফ্যামিলির কারো নাম্বার দাও বা তোমার বন্ধুবান্ধব কারো নাম্বার দাও, কারণ সবারই তো ফ্যামিলি থাকে, ফ্রেন্ডস থাকে, আর 18 বছরের একটা ছেলে অবশ্যই তার ফ্যামিলি ফ্রেন্ডস আছে। সেও বলছে আছে। তো বললাম যে তাদের কারোর নাম্বার দাও, তাদের সাথে যোগাযোগ করি, তাদেরকে বলো আমার ইউপিআইয়ে টাকা ট্রান্সফার করে দিতে। ইউপিআই হচ্ছে বাংলাদেশে যেরকম বিকাশ, ইন্ডিয়াতে এরকম ইউপিআই আর কি। আমার ইউপিআইয়ে টাকা ট্রান্সফার করে দিতে, সো আমি তোমার ক্যাশ দিয়ে দিলাম। এর থেকে বেটার সলিউশন তো আর হয় না, আপনারা কি বলেন? তখন সে আমাকে বলল যে না এরকম না, তোমার কাছ থেকে অল্প একটু হেল্পের জন্যই আসছিলাম, তুমি এরকম ব্যবহার করতেছো, তুমি দুই চারজন মানুষের দিয়ে সারা সবাইকে বিবেচনা করতেছো। তো আমার মেজাজ গরম হয়ে গেছে। বললাম যে ভাই, বাংলাদেশের হয়তো এক দুইজন মানুষে কি করছে না করছে আমি জানি না, এর জন্য আজকে আমারে 6-7টা হোটেল থেকে রিজেক্ট করছে, আমার আজকে এয়ারপোর্টে রাত কাটাইতে হইতেছে, আর আজকে তুই আমার এখানে এসে জ্ঞান দেস যে এক দুইজন মানুষের জন্য আমি তোরে জাজ করতেছি। আমি তো তোরা এক দুইজন মানুষের জন্য জাজ করতেছি না, আমি তোরা জাজ করতেছি যে তুই আমারে প্রুফ দে, তুই আমারে প্রমাণ দে যে তুই সত্যি একজন ভালো মানুষ, তুই সত্যি একজন সলিড পারসন, দেন আমি তোরা হেল্প করবো, দরকার লাগলে আমি তোর টাকা দিয়ে দিব, তোর ব্যাকও করতে হবে না, বাট তুই তো আমার প্রুফ দিতে পারতেছিস না। সো আর কি, পরে আর কথাবার্তা বলে আমার শেষের দিকে কতক্ষণ কথা শোনাইলো, শুনে তারপর চলে গেল। পরে আমি আর পাত্তা দিই না এগুলাতে। এখন চিন্তা করেন এই দুই দিনও না দেড় দিনে কি পরিমাণ এক্সপিরিয়েন্স হইতেছে। এক তো হচ্ছে রিজেকশন, 6-7টা হোস্টেল থেকে রিজেক্ট খাইছি, তারপর আবার এখানে এই একটা এক্সপিরিয়েন্স। সো মনে করেন যে দেড় দিনে দেড় বছরের ম্যাচুরিটি গেইন করতে পারছি, which is very good actually. যদিও একটু কষ্ট হচ্ছে, বাট I think এগুলোর দরকার আছে জীবনে।
এখন সময় বাজতেছে প্রায় 2টা। এখন যাব সেহরি করতে। সেহরির শেষ টাইম এখানে 5:30 নাগাদ। সো আমি একটু আগে আগে করে নিব, তারপর এয়ারপোর্টের ভিতরে চলে যাব। অ্যান্ড কালকের পুরো দিনও বেশ ঝামেলায় যাবে, সো আজকে একটু ভালোভাবে খাওয়া দরকার। মাত্রই খাওয়া দাওয়া করে বাইর হইলাম, এই পুরো এরিয়া জুড়ে পানি খুঁজে পাচ্ছিলাম না। তারপর এক দোকানে গেলাম, দেখতেছিলাম যে পানি আছে, তো জিজ্ঞেস করলাম যে পানির বোতল কত? বলে যে এক বোতল হচ্ছে 70 আর আরেক বোতল হচ্ছে 175, 175। সো 1 লিটার পানির দাম 70 টাকা, 70 রুপি, আর আরেক বোতল আর কি অন্য ব্র্যান্ড হচ্ছে 175 রুপি। তো আমি বললাম যে ভাই এত দাম কেন, আমরা তো 20-25 রুপি দিয়ে পানি কিনি। বলে যে এটা তো এয়ারপোর্ট আর হচ্ছে ব্র্যান্ডেড ওয়াটার। তো পরে আর নিলাম না, আসলে এই ব্র্যান্ডেড ওয়াটার বা এত দাম দিয়ে পানি কেনার মতো সামর্থ্য এই মুহূর্তে নাই। এয়ারপোর্টের ভেতরে
পাওয়া যাবে, নর্মাল বোতল পাওয়া যাবে, তাছাড়া ড্রিঙ্কিং ওয়াটারের আলাদা ব্যবস্থা থাকে, তো ওইখানে গিয়েই খেতে হবে আর কি। আমার না ওই পোলাটার কথা মনে পড়তেছে, আপনারা তো জানেন একটু আগে আমি যার গল্পটা বলছিলাম। আমার মনে হচ্ছে যদি সে সত্য হইতো, যদিও আমার কাছে মনে হয় নাই সত্য, যদি সে সত্য হইতো তারে হয়তো হেল্প করলে ভাল লাগতো একটু, বাট যদি 100-150 বা 200 রুপির সমপরিমাণ সাহায্য প্রয়োজন পড়তো তার, তাইলে না হয় আমি ওরে ক্যাবে তুইলা ভাড়াটা দিয়ে দিতাম। বাট এই মুহূর্তে আসলে এত টাকা দিয়া কাউকে সাহায্য করা সম্ভব না। সো বুঝতেছি না আসলে কোনটা রাইট কোনটা রং ছিল। আপনাদের কি মনে হয় আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আসলে বুঝতেছি না এই মুহূর্তে। সো যাই হোক, আমি এখন দেখি চেক ইন করার চেষ্টা করব যদি করা যায় আর কি। যদিও আমার এখনও প্রায় 6-7 ঘন্টার মতো বাকি আছে, 6-7 ঘন্টা পরে আমার ফ্লাইট। আর সবচেয়ে ইম্পর্টেন্টলি আমার এই মুহূর্তে চেক ইন করতে পারলে সুবিধা যেটা হবে তা হচ্ছে আমার ফোনে চার্জ নাই, ভিতরে গিয়ে ফোনে চার্জ দিতে পারবো। হয়তো এই ভিডিওর পরে আর কোনো ভিডিও করতে পারবো না, 3% না 4% চার্জ আছে। সো যদি চার্জ দেওয়া যায় ভেতরে গিয়ে, তারপর চার্জ দিয়ে হয়তো আবার ভিডিওতে আসবো, নয়তো বলতে পারতেছি না আবার কখন আসতে পারবো। ঠিক আছে, এখন আমি দেখি চেক ইন করা যায় কিনা। আমি এখন টার্মিনালের ভেতরে আছি। টার্মিনালে ঢোকার সময় আসলে আমার ফোনে চার্জ ছিল না, তাই তখন ভিডিও করতে পারিনি। সো এখন সময় বাজতেছে অলমোস্ট 6টা, 10 মিনিট কম 6টা। সো আমার হাতে সময় আছে মোটামুটি 4 ঘন্টা। I think আমি এখন চেক ইন করতে পারবো। চেক ইন করে তারপর ইমিগ্রেশনটা করতে পারবো হয়তো, আমি ট্রাই করে দেখবো এখন। যদি চেক ইন অ্যান্ড ইমিগ্রেশনটা হয়ে যায় then I will be ready to fly. Let's see. আমি মাত্র ইমিগ্রেশন শেষ করছি, শেষ করে এখন এখানে বেশ কয়েকটা শপ আছে, জুয়েলারি শপ আছে, তারপর খাবার দাবারের শপ আছে, এগুলোতে একটু চক্কর দিব, কারণ আমার ফ্লাইট আরও প্রায় 3 ঘন্টা পরে। সব কিছু মোটামুটি স্মুথলি হয়ে গেছে, তাড়াতাড়ি হয়ে গেছে, জাস্ট রাতে একটু টাফ হয়েছিল। সো এখন কোথাও বসবো, বসে তারপর ক্যামেরাতে আরও কতক্ষণ কথাবার্তা বলবো, আপনাদের সামনে বকবক করবো। সো দেখি কোথায় বসা যায়। আমি এখানে একটু চক্কর দেবো সবগুলাতে, তারপর আমার গেট নাম্বার হচ্ছে 71। সো 71-এর আশেপাশে কোথাও গিয়ে তারপর বসবো। দীর্ঘ 2 দিনের ঝড়ঝাপটা শেষে এখন অনেকটাই রিল্যাক্স ফিল হইতেছে। প্ল্যান ছিল গত রাতে মোটামুটি ভালো একটা ঘুম দিমু, বাট তা সম্ভব হয় নাই। আপনারা জানেন এর কারণ, ইনসিডেন্টটা আপনারা এর আগের ক্লিপে দেখে আসছেন। অ্যান্ড এখন অনেকটাই ফ্রেশ ফিল হইতেছে, কারণ মোটামুটি সব যায় ঝামেলা শেষ, ইমিগ্রেশনও শেষ, তারপর এখন জাস্ট ফ্লাই করা বাকি। একটু পরেই আমার ফ্লাইট। এখন বাজতেছে সময় কত, 8:15।
এরপর 9:50-এ ফ্লাইট, সো মোটামুটি 1 ঘন্টা 30 মিনিটের মতো আছে। সো 1 ঘন্টা 20 মিনিট বা 10 মিনিট পরে আমরা হয়তো প্লেনে উঠে যাব। সো এখানে আসলে একটু পর পর অ্যানাউন্সমেন্ট হচ্ছে, সো আমি একটু অপেক্ষা করি অ্যানাউন্সমেন্টটা শেষ হোক। এখানে নর্মালি তিনটা ভাষায় অ্যানাউন্সমেন্ট হয়, একটা হচ্ছে মারাঠি, একটা হচ্ছে হিন্দি, আর একটা হচ্ছে ইংলিশ। কারণ মারাঠি হচ্ছে এখানের মহারাষ্ট্রের ভাষা, Hindi usual language, and English হচ্ছে ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ। তো যাই হোক, এক্সপিরিয়েন্সগুলো দরকার আছিল, যে খারাপ এক্সপিরিয়েন্স হয়েছে এক্সপিরিয়েন্সগুলোর দরকার আছিল। অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি। আমাদের জীবনে আসলে টাফ টাইম বা হার্ড টাইম আমাদেরকে যে শিক্ষা দেয় তা অন্য কোনো সময় দিতে পারে না। So I think it was for better. যাই হোক, এখন একটু পরে ফ্লাই করব, তারপর ঢাকা যাব। ঢাকা যাওয়ার পর নেক্সট আপডেট আসবে। অ্যান্ড ঢাকা গিয়ে যদি খুব বেশি রাশে না থাকে তাহলে আপডেট আসবে, নয়তো একদম হয়তো সিলেটে যাওয়ার পর আপডেট আসতে পারে নেক্সট আপডেট। অ্যান্ড গত রাতে আমার যে টাইমটা ছিল, আমার ফোনে কিন্তু একদম চার্জ ছিল না, সো অলমোস্ট একা হয়ে গেছিলাম, ফোনও নাই কিছু নেই। বাট ওই টাইমে আমাকে সবচেয়ে বেশি হেল্প করছে দুইটা জিনিস, আমি আপনাদেরকে দেখাই। একটা হচ্ছে আমার এই আইপ্যাডটা, এই আইপ্যাডটা আমাকে অনেক সাহায্য করছে গত রাত্রে, কারণ একটু পর পর ফোন তো ছিল না, সো আইপ্যাডে একটু পর পর অনেক কিছু খোঁজাখুঁজি করছি, অনেক কিছু দেখছি। অ্যান্ড দুই নম্বরে এই ইয়ারফোনটা, এটা আমাকে অনেক সাহায্য করছে। এই ইয়ারফোনটা আমি মানে নিঃসঙ্গতার সঙ্গ দিছে আর কি। ইয়ারফোনটা আমি গিফট পাইছিলাম 2021 সালে। 2021 সালে কেউ একজন গিফট করছিল, তারপর প্রায় 4 বছর হয়ে গেছে, খুব একটা ইউজ করা হয় নাই। অ্যান্ড যেদিন ইউজ হয়েছে খুব ভালো একটা কাজে ইউজ হয়েছে, একদম নিঃসঙ্গতার সময় ইউজ হয়েছে আর কি। সো আমার ফোনে একদমই চার্জ ছিল না, আমি ভাবছিলাম যে যদি ফোনে চার্জ থাকতো না আর এই দুইটাও আমার সাথে না থাকতো, গান টানও শুনতে পারতাম না। সো সব মিলে আসলে খুবই খুবই পেইনফুলি একটা রাত কাটতো। তো যাই হোক, সব মিলে ভালোই হয়েছে। রাতে একটু কষ্ট হয়েছিল, প্রচুর হাঁটাহাঁটি করতে হয়েছে, চক্কর দিতে হয়েছে, আমার জুতা ছিঁড়ে গেছে হাঁটতে হাঁটতে। অ্যান্ড যাই হোক, আফটার অল খারাপ সময় তো পার হয়েই যায়। সো হোপফুলি নেক্সট আপডেট আপনারা ঢাকা যাওয়ার পর পাবেন। একটু পরে আমরা ফ্লাই করব, ফ্লাই করার পর ঢাকা যাওয়ার পর হয়তো নেক্সট আপডেট আসবে। আর বিমানে যদি এর আগে কোনো ভিডিও করতে পারি তাহলে চেষ্টা করব বিমানে ওঠার পর এক দুইটা ক্লিপ নেওয়ার। দেখা হবে ঢাকা যাওয়ার পর মোস্ট প্রবাবলি। সো আমরা এখন বিমানে উঠব, আমাদের সব প্রসিডিওর শেষ অ্যান্ড আর মাত্র 15 মিনিট পরে আমাদের বিমান ছাড়বে আর কি। ও ফাইনালি বাংলাদেশে চলে আসছি। এখন ব্যাগেজ কালেক্ট করতে হবে, তারপর এখানে ইমিগ্রেশন কমপ্লিট করতে হবে। সব ফর্মালিটি শেষ করে দেশের মাটিতে পা দিলাম, এন্ড দেশের মাটিতে পা দিয়েই বৃষ্টি হচ্ছে। তো এখন আমাকে শেল্টার খুঁজতে হবে যেখানে আমি বৃষ্টি থেকে বেঁচে থাকতে পারবো। সো আমি এখন ডিরেক্টলি বাস স্ট্যান্ড যাওয়ার চেষ্টা করবো, যেখান থেকে আমি সিলেটের বাস নেব। And here you can see, welcome to Dhaka.